হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমরাও ভালো আছি। তাই তো চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। যেদিনকে এই ব্লগটা শ্যুট করছিলাম সেটা ছিল মাসের প্রথমের দিকের ভিডিও। আর মাসের প্রথমের দিকেই আমি চেষ্টা করি মাসকাবাড়ি বাজারগুলো, বিশেষ করে মুদির দোকানের মাসকাবাড়ি বাজারগুলো গুছিয়ে নেওয়ার। তো আজকেই যে মাসকাবাড়ি বাজার চলে এসছে আর আজকের ব্লগটা সেই সম্পর্কিতই হতে চলেছে। চলো ব্লগটা শুরু করতে করতে তোমাদের কিছু কথা শেয়ার করি। মাসকাবাড়ি বাজারের মধ্যে সমস্ত রকম জিনিস, যেমন মুদিখানার বাজার, মুড়ি থেকে চিনি থেকে বিস্কিট, তেল, নুন, হলুদ, তারপরে যা যা লাগে, চানাচুর, অনেক কিছুই, মানে সব কিছুই আমি কিনে নেওয়ার চেষ্টা করি মাসকাবাড়ি বাজারের মধ্যে ওই মাসের শুরুর দিকে। তাহলে গোটা মাসটা অনেকটা রিল্যাক্সে কাটানো যায়। মুদির বাজার মুদির বাজার করে আর চিৎকারও করতে হয় না। আর তোমরা তো সবাই জানো তোমাদের দাদাভাই আমাকে বাজার টাজার করে দিয়ে যাওয়ার সময়ও পায় না সকালবেলাটা। ও খুব সকাল সকাল চলে যায় অফিসে, আর মাঝে মধ্যে ওই মোটামুটি সপ্তাহে একদিন কিংবা পনেরো দিনে একদিন রাত্রিবেলা বাড়িও আসতে পারে না। তো সেই কারণে আর এখানকার জানো তো মুদিখানার দোকানগুলো আমি যেখানে ভাড়া থাকি সেখান থেকে প্রায় কয়েক ধাপ যেতেই হয় আমাকে, তাই সেই কারণে আমি মাসকাবাড়ি বাজারটা করে নেই। বিয়ের দশ বছর হতে চলল, প্রায় সাড়ে নয় বছর হয়ে গেল। আর এই যে ভাড়া আছে প্রায় সাত থেকে আট বছর হলো। এই ভাড়া থাকতে থাকতে যেন সংসার কাকে বলে সেই জিনিসটা শিখে গেলাম। আগে যখন বাড়িতে ছিলাম তো শাশুড়ি মা ছিল মাথার ওপরে, আর এখনও মাথার ওপরে শাশুড়ি মা আছে বাড়িতে। তাই বাড়িতে গেলে বুঝতেই পারি না সংসার কাকে বলে। এখানে ভাড়া বাড়িতে থাকতে থাকতে এখন বুঝে যায় যে সত্যিই সংসার করতে গেলে কত কী লাগে। আর সত্যি কথা বলতে যখন মাথার উপরে গার্জেন থাকে তখন কিন্তু বোঝা যায় না যে কী কী লাগবে, রান্না কী কী হবে, কী কী মাসকাবারি বাজার করতে হবে, সেগুলো কিছুই জানতাম না আমি। কতটা কি চাল লাগে মাসে, কতটা তেল লাগে, কতটা নুন লাগে, সেগুলো কিচ্ছু জানতাম না। তবে এখন ভাড়া থাকতে থাকতে মনে হয় বাড়ি গেলেও আমি সব কিছু শিখে গেছি, আর বাড়িতে গেলেও মনে হয় আমার অনেকটা সহজ হয়ে উঠবে এই মাসকাবারি বাজার করার দিক দিয়ে। আমি এখানে নিয়ে নিয়েছি তিন প্যাকেটের মতো সর্ষের তেল, নিয়েছি সাদা তেল এক প্যাকেট, নুন, হলুদ, সার্ফ, তারপরে লব, আরও নিয়েছি ম্যাগির প্যাকেট, গুড্ডুর কিছু কেক, বিস্কিট, ডিম। আর এই যে দেখো এই চালের বস্তাটা, না এই বস্তাটা কিন্তু রোজ মানে প্রত্যেক মাসে আমার লাগে না, একটা বস্তা নিলে প্রায় দু থেকে আড়াই মাস চলে যায় চাল। তো আমি চেষ্টা করতাম আগে খোলা চাল নিতাম, তবে এখন দেখছি খোলা চাল নিলে না এক এক সময় এক এক রকম আসে, তাই চেষ্টা করছি প্রত্যেক মাসে মাসে বস্তা নিয়ে আসার। ও তোমাদের আর একটা কথা বলে দেওয়াই ভালো, এগুলো কিন্তু আমাদের নিয়ে আসতে হয় না, আমরা জাস্ট ফর্দিটা অনলাইনে করে পাঠিয়ে দেই, অনলাইনে কিংবা তোমাদের দাদাভাই গিয়ে দিয়ে আসে, বা আমিও কখনো বাজার গেলে কখনো সখনো দিয়ে আসি। তো ফর্দিটা দিয়ে আসার সাথে সাথে আমাদের মোটামুটিভাবে এগুলো পাঠিয়ে দেয়। যেদিনকে দিয়ে আসি তার পরের দিন কিংবা সেদিনকেই অনেক সময় পাঠিয়ে দেয় মাসকাবাড়ি বাজারটা। তো পাঠিয়ে দেওয়ার পরে আমি চেষ্টা করি সমস্ত জিনিসগুলো সঙ্গে সঙ্গে কৌটোর জিনিস কৌটোয় গুছিয়ে রাখার। আমার মনে হয় এগুলো রেখে দিলে একটু বোঝা মনে হয় আমার, কারণ গুছোতে গুছোতে তো হবেই। আর যেদিনকে এই যে মাসকাবাড়ি বাজারে জিনিসগুলো তুলে রাখছিলাম সেই দিনকে সম্ভবত বারটা ছিল মঙ্গলবার, আর গুড্ডু স্কুলের বার ছিল। তাই গুড্ডু যেহেতু স্কুলে চলে গেছে আমার আর কোনো চাপ নেই, রান্নাবান্না সেরে নিয়ে তারপরে এগুলো এখন তুলতে আমি লেগে গেছি। এখনও কিন্তু আমার স্নান টান কিচ্ছু হয়নি। সব জিনিস দেখো, এই যে ডয়ারটা দেখলে, এই ভেতরের ডয়ারটার মধ্যে আমি সব কিছু গুছিয়ে রাখি। জিরে, গরম মশলা, পাঁচফোড়ন, সমস্ত তেল, লবণ, হলুদ সবগুলো। আর এই যে এই কৌটোটা দেখছো, এই কৌটোটা অবশ্য আমি কিনেছিলাম তখন মনে হয় রায়গঞ্জে ছিলাম ভাড়া, তখন কিনেছিলাম সম্ভবত। যাই হোক, অতটাও মনে পড়ছে না। তবে তোমাদের আরও একটা কথা শেয়ার করি। আমি যখন প্রথম ভাড়া আসি, অনেকেই প্রশ্ন করেছিলে কিছুদিন আগে যে তুমি যখন প্রথম ভাড়া আসো তখন কী কী নিয়ে এসেছিলে। সত্যি কথা বলতে বাড়ি থেকে যখন প্রথম ভাড়া আসি তখন বাড়ির জিনিস আমি কিচ্ছু নিয়ে আসিনি, শুধু দু চারটের মতো রান্নার বাসন, সেগুলোও অবশ্য বেশিরভাগই এখানে এসেই কিনেছি, মানে ভাড়া এসেই কিনেছি। আর নিয়ে এসেছিলাম একটা ওভেন আর বিছানাপাতি কিছু, আর পরার জামা কাপড় দুই একটা। আর যত জিনিস ঘরের আমার দেখতে পাও সমস্ত জিনিস কিন্তু আমি ভাড়া বাড়িতে এসেই সব কিছু টুকটুক টুকটুক করে কিনে নিয়েছি। তোমাদের দাদাভাই অনেক হেল্প করেছে আমাকে, কেননা ফিনান্সিয়াল দিক থেকে তো বটেই, কারণ আমি তো আর ইনকাম করি না। এখন তবু চ্যানেল থেকে দু চার পাঁচশো ইনকাম করি, কিন্তু আগে তো আর ইনকাম করতাম না সেরকম। ওই সবটা করেছে। তবে হ্যাঁ, ও কিন্তু আমাকে বিশেষ করে কোনো জিনিস কেনাতে কখনো বারণ করে না, জানো তো। বিশেষ করে দেখি এই যে টিভি, ফ্রিজ এগুলো কেনাতে বেশিরভাগ উৎসাহটা ওরই ছিল। বাজারের জিনিস তুলতে তুলতে হঠাৎ ফর্দিটা চোখে পড়লো, দেখে নেই তো কত টাকার বাজার করলাম। তো দেখলাম অনেকটাই টাকার বাজার হয়ে গেছে, যেহেতু ওই যে চালের বস্তা নেওয়া হয়েছে সেই কারণে। এবার রান্নাঘর থেকে চলে এলাম শোবার ঘরে। এই ঘরে এই যে সেলফটা দেখছো, এই সেলফটা কিন্তু আমি রায়গঞ্জ থেকে কিনেছিলাম। তো মোটামুটি এরকম আমার কাছে দুটো সেলফ আছে, একটা কিনেছিলাম রায়গঞ্জে আর একটা প্রথম ভাড়া যখন আমি ইসলামপুরের কাছে শাহাপুর বলে একটা জায়গায় যাই তখন কিনেছিলাম। তো এই যে দেখো এখন এটাও আমি গুছিয়ে নিচ্ছি। আর আমি চেষ্টা করি এগুলো গোছাতে গোছাতেই কিছুটা পরিমাণে মুছে নেওয়ার, মুছে গুছে পরিষ্কার করে নেওয়ার, তাহলে দেখবে মুছে গুছে পরিষ্কার করে জিনিস রাখতেও বেশ ভালো লাগে। এবারে এগুলোতে সম্পূর্ণ জিনিসগুলো তুলে রাখছি। ওই গুড্ডুর কেক, বিস্কিট, ম্যাগির প্যাকেট আর সাথে কিছু ফল ছিল, ফলটাও গুছিয়ে রাখছি। তো সমস্ত কিছু গুছানো আমার কমপ্লিট। এবার চলো আর বাকি যেগুলো আছে সেগুলো গুছিয়ে নেই।
এবারে আছে ডিম। ডিমটাও গুছিয়ে নেই সম্পূর্ণ। ডিমটা তো ফ্রিজে রাখতে হবে, বাইরে রাখলে গরমে নষ্ট হয়ে যাবে। এখানে কিন্তু পুরো পাতা ডিম নেই, অর্ধেক পাতা ডিম আছে। পুরো পাতা ডিম আমি এই গরমে নেই না, মোটামুটি মাসের পনেরো দিন এই ডিম দিয়ে চলে যায়। তার মধ্যে বাড়ি যাই মাঝে মাঝে, তখন যদি ফ্রিজ বন্ধ করে রেখে যাই তাহলে এসে তো ডিমগুলো ফেলে দিতে হয়। এই কারণে আমি চেষ্টা করি মোটামুটি অর্ধেক পাতা ডিম নেওয়ার, এগুলো পনেরো দিনের মধ্যে খেয়ে শেষ করে ফেলি, তারপরে আবার পনেরো দিন দশটা বারোটা আটটা করে কিনে আনি। এইভাবে আমার চলে। আর যখন ঠান্ডা পড়ে যায় তখন পুরো পাতা ডিম কিনে আনি। এইবারে ডিম টিম গুছানো কমপ্লিট হয়ে গেল। এবার ভাবলাম যে আর বাকি কাজগুলো করে নেই। এই যে যেমন গুড নাইটের তেলটাও এখন লাগিয়ে নেব। গুড নাইটের তেল ওই মাসে একটা অর্ডার দিয়েছিলাম, তার ফলে পুরো মাস কিন্তু যায়নি। আর এই যে আবার একটা এখন অর্ডার দিলাম, দুটো অর্ডার দিয়েছি, একটা লাগিয়ে নিলাম আর একটা রেখে দিলাম ঠিকঠাকভাবে গুছিয়ে। চলো এগুলো এখন আমি ডাস্টবিনে ফেলে দিয়ে আসি। আর স্নান যেহেতু আমার হয়নি, তাই ভাবলাম স্নান করার আগে ফ্রিজ, ড্রেসিং টেবিল, টিভি এগুলো একটু পরিষ্কার করে নিই, তারপরে স্নানে যাই। আর ঘরদোরটা আমি প্রায় ওই সকালের দিকেই মোছার চেষ্টা করি। রোজ সকালে ঘুম থেকে উঠে ঘরদোর ঝেড়ে মুছে তারপরে পরিষ্কার করে তারপরে সকালের চাটা খাই, তাহলে আমার বেশ ভালোও লাগে। চলো এবারে আমি স্নানটা সেরে ফেলি, সমস্ত কাজকর্ম শেষ আমার। স্নান করার আগে সমস্ত কাজকর্ম সেরে স্নানে যেতেই বেশি ভালো লাগে, আর স্নান করে এসে আর কিচ্ছু করতে ইচ্ছে করে না। চলো তাহলে আজকের ব্লগটাও সাথে সাথে এভাবে শেষ করে দেই। হ্যাঁ, ও হ্যাঁ, আমাকে আবার একজন ফোনও করেছিল, সম্ভবত মনে হয় আমার মা হবে। তো যাই হোক, এখন আমি মার সাথে কথা বলছি আর ঘরটাও একটু ঝেড়ে মুছে পরিষ্কার করে দিলাম। তো চলো, মুছে না সরি ঝেড়ে। চলো আজকের ব্লগটা তাহলে এ পর্যন্তই শেষ করে দিই। দেখা হবে আবার একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে নেক্সট দিন। আর আজকে মাসকাবাড়ি বাজারের এই ব্লগটা কেমন লাগলো সবাই জানিও কিন্তু, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আর যারা আমার মতো মাসের শুরুতেই মুদিখানার বাজারটা করে নাও মাসকাবাড়ি বাজার, তারা কমেন্ট করো।